নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে ঠিকই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা ফুল গাছে এই সময় দেখা যাচ্ছে যে পাতা কিছু হলুদ হয়ে যাচ্ছে, কিংবা কিছু কিছু পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি যেগুলো ছোট গাছ সেইগুলো খানিকটা বৃষ্টির জল পেয়ে ঝিমিয়ে যাচ্ছে বা পচন ধরছে উপরের দিক থেকে, পাতাগুলো পচে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে পড়ে যাচ্ছে। ফুল ফোটার আগে পাতাগুলো হলুদ হয়ে যেমন যাচ্ছে তেমন কিন্তু কুঁড়িগুলোও হলুদ হয়ে যাচ্ছে। তো আজকের যে কেয়ারটা দেখাবো, এই কেয়ারটা যদি বর্ষার আগে আপনারা আপনাদের জবা গাছেতে করে ফেলতে পারেন তাহলে কিন্তু একদম এই সমস্ত সমস্যা থেকে একেবারে মুক্তি পেয়ে যাবেন। তো দেখুন ফুলটি ফুটে আছে, তার পাশের পাতাটা দেখুন হলুদ হয়ে একটা বার্ন টাইপের, মানে পুড়ে যাওয়ার মতন একটা হয়েছে। তো এরকম আশা করি প্রায় প্রত্যেকের বাগানেই এরকম হচ্ছে, কারণ আমায় অনেকে ফেসবুক মেসেঞ্জারে ছবি পাঠাচ্ছেন, জানতে চাইছেন সমাধান। তো সেই জন্য আজকের, আর আমার বাগানেও যেহেতু হয়েছে, তো সেই জন্য আজকের কেয়ারটা দেখাবো এবং আপনাদের সমস্ত গাছে এই জিনিসটা অ্যাপ্লাই করবেন। যে সহজ পদ্ধতিতে আপনাদেরকে আজকে দেখাচ্ছি কেয়ারটা, সেটা করতে পারলে একবার আপনাদের গাছে কোনো সমস্যা এই ধরনের হবে না, যে পাতা পচে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা পুড়ে যাচ্ছে, কুড়িগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, গাছের ডগা যেগুলো মানে ডালের যে আগাগুলো সেগুলো পুড়ে যাচ্ছে। তো এরকম কোনো সমস্যা কিন্তু আপনাদের গাছে আর থাকবে না। তো কী কেয়ারটা করব সেটা অবশ্যই দেখুন এবং একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল, কারণ মিস করে যাবেন অনেক তথ্য। তো যেটা বলবো যে সবার প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টবের মিডিয়ায় জল হোল্ড হতে দেওয়া চলবে না কোনোভাবে। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটা অন করে রেখে দিন। তাহলে অল করে রাখলে হবে কি যে যখনই আমি প্রতিদিন সন্ধ্যে ছটায় ভিডিও আপলোড করব তখনই আপনি আপনারা আপনাদের মোবাইল স্ক্রিন, কম্পিউটার স্ক্রিন অথবা টিভিতে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো সেই মতো কেয়ার করতে থাকবেন, দেখবেন সহজভাবে বাগান আপনারা করতে পারছেন। আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল ভিডিওটি, কারণ বর্তমান যে সময়টা আসছে সেই সময় কিন্তু এটা হবে। তার কারণ বৃষ্টি পড়ছে, টানা বৃষ্টি হচ্ছে, পরক্ষণেই কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে চড়া রোদ। তো জবা গাছে এই জিনিসটা বেশি দেখা যায়, তার কারণটা হচ্ছে জবা গাছ এই হিসাবে একটু সেন্সিটিভ হয়ে থাকে, যার ফলে কিনা এই ধরনের সমস্যাগুলো আমরা দেখতে পারি। পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা পুড়ে যাওয়া বা পাতা পচে পচে যাওয়া, এইগুলো যেন না হয় সেই কারণেই আজকের কেয়ারটা দেখাবো। আর পাতা হলুদ আর কুঁড়ি হলুদ হয়ে যাওয়া, এই কেয়ারটা করলে আপনার কোনো গাছে সমস্যাটা হবে না।
ঠিক দেখুন এই রকম সবুজ পাতায় ভরে থাকবে আপনার জবা গাছ। আর পলাশ বিশ্বাস তার বাগানে যেটা করে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরে বা উপস্থাপনা করে। তো কোনো সমস্যা নেই, আমি যখন আমার গাছে করছি তখন আপনারাও নিঃসন্দেহে আপনাদের গাছে করতে পারেন। তো এটা আমার একটা পুনে ভ্যারাইটির জবা গাছ, একদম ছোট জবা গাছ। তো মানে মোটামুটি মাস তিন চারেক বয়স হবে যেটা এনে প্রতিস্থাপন করেছি। তো এটাতে আমি কেয়ারটা করব। দেখুন এটাতেও কিন্তু এই পচা সমস্যা যেটা পাতার, এটা হয়েছে, এটা হবে। পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা ট্রপিক্যাল যে সমস্ত জবাগুলো হয় সেগুলোতে এই সমস্যা কিন্তু বর্ষাকালে একটা ঘটে থাকে। অনেক সময় ডাইব্যাক হয়ে গাছ মারা পর্যন্ত যেতে পারে। তো কোনো রকমের ডাইব্যাকিং যে সমস্যা, কোনো ধরনের সমস্যা কিন্তু আপনার কাছে হবে না। ফুল সানলাইটে গাছ রাখবেন, পারলে যারা শেড আছে যাদের, তারা শেডের তলায় রাখুন, আরও ভালো থাকবে। তো না হলে গ্রিন নেটের নিচেও রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এর মধ্যে যেটা করতে বলবো, যে সমস্ত খারাপ হয়ে যাওয়া পাতা, পচা পাতা বা ফুল ফুটে যাওয়ার পরে যে অংশটা গাছে থাকে সেই রকম কোনো ধরনের অংশ রাখবেন না। টবের মিডিয়া যেটা, সেটা একেবারে আগাছা মুক্ত রাখবেন। আর টবের মাটিতে, মাটিটা অনেকে প্রশ্ন করবেন যে পুনে ভ্যারাইটি জবা গাছ করতে গেলে কি মাটি বানাবো টবের, যাতে করে গাছ ভালো হবে। চল্লিশ ভাগ আপনার বাগানের মাটি নেবেন, সেটা কেনা মাটিও হতে পারে, অনেকে কিনে নেন, সেই কেনা মাটিও কিন্তু বাগানেরই হয়। তো যাই হোক, যে বাগানের মাটি সেটা আপনারা একটা টবের চল্লিশ ভাগ ভরে নেবেন বা চল্লিশ শতাংশ ভরবেন। তার সাথে সমপরিমাণে নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। মানে একটা টবের আশি শতাংশ কিন্তু বা আশি ভাগ ভরে গেল, ফাঁকা পড়ে থাকলো কুড়ি ভাগ বা কুড়ি শতাংশ। সেই কুড়ি শতাংশ বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেই বালি বার তিন চারেক ধুয়ে নেবেন, নিলে নোনা যে ভাগ বা নোনা অংশটা কেটে বেরিয়ে যাবে, ধুয়ে বেরিয়ে যাবে সেটা। এই তিনটে উপাদান ভালো করে মিশিয়ে নিয়ে মাটি বানিয়ে ফেলবেন। এটা দেখুন, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এক টেবিল চামচ নেবেন, এক লিটার জলে আমি দ্রবণটা বানাচ্ছি। কী কী উপাদান নিচ্ছি সেগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখুন। এটা নিতে হবে, মানে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা আপনারা নিয়ে নেবেন, ফার্টিলাইজার শপে পেয়ে যাবেন, অনলাইনে যেখানে ফার্টিলাইজার বিক্রি হয় সেখানে পেয়ে যাবেন এই এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। আর এগুলো গাছে ব্যবহারের জন্য। এছাড়া যে সমস্ত মানে আমাদের মানুষদের জন্য যে সমস্ত মানে মেডিসিন শপ আছে সেখানেও কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট ব্যবহার হয়। তবে একান্ত যারা পাবেন না তারাই কিন্তু এই মেডিকেল স্টোর থেকে নেবেন দেওয়ার জন্য, না হলে কিন্তু সবসময় ফার্টিলাইজার শপ বা যে সমস্ত মানে অনলাইনে ফার্টিলাইজার বিক্রি করেন করা হয় যেখানে, সেখান থেকে নেওয়াটাই ভালো। তো যাই হোক, মাটিটা খুঁচিয়ে নিচ্ছি, কারণ এখানে একটা ঘরোয়া উপাদান একদম মানে আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে এটা, সেই জিনিসটা দিতে হবে অবশ্যই, কারণ নাইট্রোজেনের সোর্স এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রয়োজন এই সময় দাঁড়িয়ে যে গাছে, আর সেইটা করবে, পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্টেরও প্রয়োজন। তো সেই জিনিসটা যেটা আমরা ঘরেতে রাখি সেই জিনিসটাকেই আমরা দেব, এবং সেই কারণে এই রকমভাবে মাটিটাকে সাইড দিয়ে খুঁড়ে নিচ্ছি বা খুঁচিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বলে দিই যে এটা আমার একটা কিন্তু গ্লাস টবে আছে, অর্থাৎ দশ ইঞ্চির গ্লাস টব, সেই গ্লাস টবেতে রয়েছে। তো এই যে খাবারগুলো বা রেশিওটা যেটা দেখাবো সেই তরলগুলো বানিয়ে আপনারা কিন্তু দশ ইঞ্চি টবের জন্য বা বারো ইঞ্চি টবের জন্য এই পরিমাণে দিতে পারেন। আট ইঞ্চি হলে একটু কমিয়ে দেবেন উপাদান। তো এক লিটার জলের জন্য যেটা এক টেবিল চামচ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট বলেছি, ওটা তো দিতেই হবে। সেক্ষেত্রে তরল দ্রবণটাকে কমিয়ে, মানে তরল সার যেটা দেওয়া হবে ওর সাথে মিশিয়ে আর একটা জিনিস, সেটা কিন্তু কমিয়ে দিতে হবে পরিমাণ, সেটা বলছি। এটা হচ্ছে অব্যবহৃত চা পাতা, এটা এক টেবিল চামচ পরিমাণে নেবেন, খুব বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এক টেবিল চামচ পরিমাণে অব্যবহৃত চা পাতা, মানে ব্যবহার করা হচ্ছে না যে চা পাতা, সেই চা পাতা, নতুন চা পাতা, ফ্রেশ চা পাতা আপনারা কিন্তু এইভাবে টবের মিডিয়ায় দিয়ে দেবেন। এরপরে যে জিনিসটা করবে, শিকড় পচে যাওয়া থেকে শুরু করে যে জিনিসটা দেওয়া দেখাবো, শিকড় পচে যায় অনেক সময় এই অতিবৃষ্টির ফলে জল নিকাশি ব্যবস্থা অনেক সময় খারাপ হয়ে যায়, তো সেই কারণে দেখা যায়। এবং মানে টানা যে বৃষ্টি, নিম্নচাপের বৃষ্টি কিন্তু এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছগুলো নিতে পারে না। তো শিকড়টাকে ভালো লাগবে, কোনো ধরনের ফাঙ্গাস আসতে দেবে না, সেটা হচ্ছে এই ট্যাবলেটটা। এই ট্যাবলেটটা আপনারা ব্যবহার করতে পারেন দুইভাবে, তো আমি সেটা বলে দেবো। যেটা মানে মাটিতে এরকমভাবে পুঁতে কখনোই দেবেন না। তো যেটা বলবো এটা হচ্ছে অ্যাসপ্রিন বা ডিসপ্রিন এই জাতীয় কোনো ট্যাবলেট আপনারা কিন্তু মেডিকেল স্টোর থেকে সংগ্রহ করে নেবেন। এটা খুব বেশি দাম তো নয়ই, কিন্তু ব্যবহারকারী হিসেবে মানে ব্যবহার গাছের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা ট্যাবলেট। এটা আপনারা যদি মনে করেন ডিটেলস, তাহলে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, সবচেয়ে পপুলার ভিডিওটায় চলে যাবেন, দেখতে পেয়ে যাবেন। এর ডিটেলস আমি এখন আর বলছি না, এর ব্যবহার বা এর মধ্যে কী কী আছে সেটা আপনারা যদি জানতে চান বা দেখতে চান, আমার এই ভিডিও লিস্টে চ্যানেলের পপুলার ভিডিওতে চলে যাবেন, সবচেয়ে পপুলার ভিডিওটিতে এই ট্যাবলেটের ব্যবহার বা এর গুণাগুণ সমস্তটা ডিটেলসে রয়েছে। তো যেটা বলবো, এই ট্যাবলেটটা, একটা ট্যাবলেট কিন্তু এক লিটার জলে আমরা দিয়ে দেবো। এই ট্যাবলেটটা থেকে যেমন বীজ যে জার্মিনেশন করানোর আগেও আপনারা ভিজিয়ে রাখতে পারেন দশ থেকে পনেরো মিনিট যে কোনো বীজ। এছাড়া কাটিং করার পরে যখন আমরা গাছটিকে বসাই, যে কোনো গাছের কাটিং করা পরে যখন আমরা প্রতিস্থাপন করি, তখন কিন্তু এই জলটা সেই সময় গাছ প্রতিস্থাপন মানে ডাল প্রতিস্থাপন করার পরে এই জলটা আমরা দিয়ে দিতে পারি। মানে একদিক থেকে রুট হরমোনের কাজ করবে, দ্বিতীয় দিক থেকে কিন্তু অ্যান্টিফাঙ্গাল হিসাবেও এর মানে কার্যকারিতা যেটা, সেটা কিন্তু অনস্বীকার্য। তাহলে ম্যাগনেসিয়াম সালফেট এক, এক টেবিল চামচ দিয়েছিলাম, আর একটা এই ডিসপ্রিন বা অ্যাসপ্রিন এই জাতীয় ট্যাবলেট একটা দিয়ে দিতে হবে। দিয়ে এবারে ভালো করে গুলিয়ে নিয়ে নেব আমরা। এই দ্রবণটা তৈরি হয়ে গেল এক লিটার জলের একটা দ্রবণ। তো এই যে দ্রবণটা তৈরি হলো, এটা একটা দশ ইঞ্চি টবের জন্য আমরা তিনশো এমএল অবধি দিতে পারি। আট ইঞ্চি টব হলে দুশো থেকে আড়াইশো এমএল পর্যন্ত দেওয়া যেতে পারে এই দ্রবণটা একটা টবের মাটিতে। তাহলে বুঝতেই পারছেন, আর দশ বা বারো ইঞ্চি টবেতে তিনশো এমএল মতন দেওয়া যেতে পারে। তাহলে এই যে জিনিসটা মানে চা পাতাটা দেওয়া হলো টবের মিডিয়ায়, আমরা চাপা দিয়ে দেবো এইভাবে মাটিটাকে, এবং চাপা দিয়ে দেওয়ার পরে এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট এবং এই যে ডিসপ্রিন বা অ্যাসপ্রিন ট্যাবলেটের যে মিলিত দ্রবণ, এটাকে কিনা আমরা টবের মিডিয়ায় দিয়ে দেবো। আর এই যে জিনিসটা, এটা যখন মানে মানে প্রচুর পরিমাণে মানে বৃষ্টি হবে বর্ষাকাল, সেই সময় আমরা দেবো না, যখন বৃষ্টি বিরতির দিন যেটা পাবো সেই সময় কিন্তু আমরা এটাকে প্রদান করে দেবো। এটা বর্ষাকালে মাসে দুবার থেকে তিনবার অবধি আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই দ্রবণটা, আর যে এই সময় দাঁড়িয়ে আমি বলবো পনেরো দিনের ব্যবধানে আপনাদের জবা গাছ, শুধুমাত্র জবা গাছের ক্ষেত্রে এটা পনেরো দিনের ব্যবধানে দিন। পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবা গাছ বা যে কোনো গাছেও যদি এইরকম পাতা পচে যাওয়া বা পাতা বার্ন হয়ে যাওয়ার সমস্যা থাকে, যেটা বোগেনভিলিয়ায়ও হতে পারে, তো আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে যেভাবে দেখালাম এইভাবেই দেবেন। আর এছাড়া এই দ্রবণটাকে নিয়ে আপনারা কিন্তু গাছের পাতাতেও স্প্রে করে দিতে পারেন, তো কোনো সমস্যা হবে না গাছের পাতায় স্প্রে করলেও। আর যদি গাছের পাতায় স্প্রে করেন তাহলে ভোরের দিকে করবেন, না হলে একেবারে সন্ধেবেলা করবেন। তো এই দুটো টাইম মেনটেন করবেন, চড়া রোদের মধ্যে করতে যাবেন না। আশা করি বুঝতে পারলেন। এই কেয়ারটা যদি করে ফেলুন এক্ষুনি, মানে যদি নয় এক্ষুনি করে ফেলুন গা ভিডিওটি দেখার সাথে সাথে, আশা করি আপনাদের বাগানে যে পাতা, জবা গাছের পাতা পচে যাওয়া, জবা গাছের যে কুঁড়ি হলুদ হয়ে যাওয়া, ফুল না ফোটা, এগুলো হবে না। উল্টে আরও প্রচুর পরিমাণে গাছ ডেভেলপ করবে, দ্রুত বৃদ্ধি পাবে, পাশাপাশি প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসবে এই বর্ষাকালে। তো এইভাবে কেয়ারটা করলে আপনারা আপনাদের গাছগুলিকে ভালো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, হ্যাপি gardening. নমস্কার বন্ধুরা।